তলে লাগলো
না, নাইট আছে, শিফট আছে তোমার আছে।
হ্যালো বন্ধুরা, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক।
বন্ধুরা এই দেখো বিলিসোনা এখন হাম করছে, বিলিসোনা স্কুলে যাবে। তো এই যে বিলিসোনার খাবার,
আমিও আছি।
দেখি মা করো, টাটা করো, যাও সাবধানে যাবে। হ্যাঁ হুম,
আজকে স্কুল আছে কাল।
তো আজ অনেক দিন পর বেরিয়ে পড়েছি বিলিসোনা স্কুলের উদ্দেশ্যে। এই বছরে দু তিন দিন ক্লাস হলেও আমি কিন্তু একদিনও স্কুলের কাছাকাছি আসিনি। আর এই যে দেখো, সকাল থেকে আমার মুখের মধ্যে না অ্যালার্জি টাইপের কী সব বেরাচ্ছে। শুধু আজকে না, এটা হচ্ছে প্রায় সপ্তাহখানেক ধরে এই গাল ওই গাল করে আমার মাথা খারাপ করে দিচ্ছে। আর এই যে চলে এসেছি বিলিসোনা স্কুলের সামনে। এসে কিছুক্ষণ দাঁড়ানোর পরেই ছুটি দিয়ে দিয়েছে। আর এই যে একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, ওর সাথে একটুখানি গল্প করছিলাম। দেখো কি সুন্দর না, ওর দাদু ওকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। তো কি সুন্দর ফ্ল্যাটগুলোও দেখলাম এখানে কালার করেছে, খুব ভালো লাগছিল দেখতে, কারণ অনেকদিন পরই দেখলাম প্রায় কালার করেছে। তো যাই হোক, এখন সকালবেলা এখান থেকে গিয়ে চলে যাব হচ্ছে ডাক্তারখানায়, কারণ অ্যালার্জিটা না কদিন ধরে খুব ভোগাচ্ছে। আর যাদের ডাস্ট অ্যালার্জি আছে তারাই একমাত্র জানে যে এর যন্ত্রণা ঠিক কতটা। তো আমার এই গাল ওই গাল, মোটামুটি কপালে, তারপরে চুলের কাছে, ঘাড়ের কাছে, এই সব জায়গাগুলোই কিন্তু চুলকাচ্ছে। পুরো শরীরে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে না। তো এইখানেই কিন্তু আসি বিলিসোনার ডাক্তার দেখাতে, আবার মাঝে মধ্যে কোলাঘাটেও যাই। বিলিসোনার ডাক্তারটা এখানেও বসে আর কি সপ্তাহে কয়েকদিন। তো বাইরে এসে দেখি যে রোদ তো কোথায় চলে গেছে, তার মধ্যে আবার আকাশের কোণে মেঘ জমেছে। তারপরে তোমাদেরকে মেঘটা দেখাবো বলে যা ভিডিওটা বের করেছি, অমনি দেখি যে হাতের মধ্যে টুপটুপ করে বৃষ্টি পড়ছে। বিলিসোনাকে ডাকছি।
আয় আয় আয়। আমি বোকা?
তো ডাক্তার দেখানোর পর এক গাদা ওষুধ কিনে নিয়ে চলে এসেছি শ্বশুর বাড়িতে। এই দেখো বিলিসোনা এসে এখানে নতুন ঘরের মধ্যে উঠে পড়েছে। তো এই যে এখানে আমাদের নতুন ঘর হচ্ছে শ্বশুর বাড়িতে। তো তোমাদেরকে এর আগে কখনোই নিয়ে আসিনি আমাদের শ্বশুর বাড়িতে, তো এই ফার্স্ট টাইম নিয়ে এলাম। আমরা তো এখানে থাকি না, সেই জন্যই তোমাদেরকেও আনা হয়নি। আর দেখো এখানে আমার সেজো ভাসুর একটা কুকুর পুষেছে, তো কিন্তু খাঁচার ওপরে ছিল, কিন্তু গলে গলে এইভাবে নিচে দিয়ে বেরিয়ে এলো।
তোমার হুম, এইখান দিয়ে কিভাবে গলে গলে বেরোলো।
বুদ্ধি কত। হ্যাঁ।
এই সোনাই, মাথায় বালি দেবে না কিন্তু।
এখানে এখানে মুনিং হচ্ছে।
তোমরা খেলু করছে কই আমি? এই ওদিকে ফেলো না, ওদিকে ফেলো, এদিকে ফেলো না মা, বালি নষ্ট হবে। ওদিকে ফেলো। এই দেখো, এটা সারিম, সারিম পিঠ ভর্তি বালি।
আমরা তো সুইমিং পুল তো
আমার এই কিছু মানে আমার গায়ে কিছু মানে গায়ে।
ওই হ্যাঁ, তিজু দিয়েছে। আর এটা কি আফসারা, তাই তো?
হ্যাঁ, আকসার বুড়ি।
আফসারা বুড়ি, তুই বুড়ি হচ্ছিস? মা ওদিকে ফেলো না, বারণ করছি না।
এগুলো ফেলতে নাই, আমরা কাজ করতেছি।
হ্যাঁ ওইখানে কাজ করো।
আমরা এখন করে কাজ করি।
ওই দেখো বিলি কি বানিয়েছে, কি বানায় ঠিক বানাও,
আমরা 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 একটা রাস্তা বানাই।
দেখি তো, আমি দেখি তো আমার ভিডিওটা।
দেখা যাবে না তা। তুমি তোমার মায়ের ফোনে দেখতে পাবে ভিডিওটাকে। একটা হাই করে দাও, বলো হাই।
হ্যাঁ,
আজ সারাদিন ভোর থেকে মেয়েটার উপর বিশাল জার্নি গেছে, সেই জন্য কীভাবে ঘুমাচ্ছে দেখো। ওকে দেখেও কিন্তু আমার খুব মায়া লাগছে, মনে হচ্ছে না একটু যে ওকে ঘুম থেকে একটু তুলি, কিন্তু
দেখি মা
আমি পামে পামে জায়গায় দিকে গেছিলাম।
চুল, চুলটা দেখি। কোথায় যাচ্ছ তুমি এখন?
আমার গানে আছে।
আচ্ছা চলো। এই দেখো বন্ধুরা, বিলিসোনা গান শিখে চলে এসছে, তাই তো? এখন যাবে হচ্ছে বিলিসোনা গানে টিউশনি যাবে, পড়তে যাবে এখন, তাই তো? আর আমরা এখন চলে এসেছি একটা মোমোর দোকানে।
তো সেই বিকেলবেলা বাড়ি থেকে খেয়ে দিয়ে বেরিয়েছিল বিলিসোনা, এখন প্রায় সাড়ে ছটা বাজতে যায়। তো সাড়ে ছটা থেকে তো টিউশানি, সেই জন্যে আর বাড়িতে নিয়ে গিয়ে খাওয়া দাওয়ার রিস্কটা নিলাম না, এখানেই কিছু খাইয়ে তারপরে পড়তে দিয়ে আসবো। আর বিলিসোনাকে পড়তে দিয়ে চলে এসেছি হচ্ছে সোনা দোকানে, একটা জিনিস কিনবো। কি কিনি বলো তো? এখন যা সোনার দাম, দুই দিন পর হয়তো আর সোনা দানা কিনতেই পারবো না। বিলিসোনা যখন বিয়ে দেবো তখন হয়তো সব সিটি গোল্ড পরিয়ে দিতে হবে, কারণ তখন তো প্রায় দশ লাখ টাকার উপরে সোনার দাম হয়ে যাবে, কারণ এখনই প্রায় ন হাজার টাকার কাছাকাছি। আর দেখো বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি আমাদের বাড়ির সামনের মসজিদটার কাছে। আর দেখো এখানে কিন্তু থার্মলে ঢোকার জন্য আবার একটা নতুন গেট হয়েছে। আমরা এখন চলে এসেছি বিলিসোনাকে আনতে। তো বিলিসোনার ছুটির এখনও টাইম হয়নি, টাইমটা হলে তারপরে আমি বিলিসোনাকে আনতে যাব।
তো আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বিলি সোনার জন্য একটুখানি অপেক্ষা করছি। সাড়ে আটটা বাজেনি এখনো, সাড়ে আটটা একটু বেজে যাক, তারপরে ওকে নিয়ে বাড়ি যাবো। তো বন্ধুরা বিলিকে নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এই দেখো বিলি সোনা এখানে কি করছে। বিলি একটা স্কুলের ড্রয়িং করছে। স্কুল থেকে এটা আজকে ওকে হোমওয়ার্ক দিয়েছে, কিন্তু এটা ও আগেই করে রেখেছিল একটা বাজেভাবে কালার। তো ওকে আমি দেখিয়ে দিলাম কি কি কালার করতে হবে, তো সেইগুলোই এখনো করছে। তো করে নাও তাড়াতাড়ি। হ্যাঁ।